আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সহিহ বুখারীর হাদিস, হাদিস ছয় হাজার তিনশো চুয়ান্ন। হযরত আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যভিচার ব্যভিচার করা অবস্থায় মুমিন থাকে না, বেরেকেড়ে মুসলমান থাকে না। চোর চুরি করা অবস্থায় মুমিন থাকে না, বেরেকেড়ে মুসলমান থাকে না। মদ পানকারী মদ পানকালে মুমিন থাকে না, বেরেকেড়ে মুসলমান থাকে না। তবে তারপর তওবা অবধারিত। হাদিস সহিহ বুখারী। এর আগে আমি সহিহ বুখারী একটা হাদিস দিয়েছিলাম ছয় হাজার তিনশো পনেরো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু বর্ণনা করেছেন যে ব্যভিচার ব্যভিচার করা অবস্থায় মুমিন থাকে না, চোর চুরি করা অবস্থায় মুমিন থাকে না, মদ পানকারী মদ পান করা অবস্থায় মুমিন থাকে না, ছিনতাইকারী ছিনতাই করা অবস্থায় যখন লোক তার দিকে অপলক দৃষ্টিতে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে অসহায়ের মতো, সে তখন তার মুমিন থাকে না। তবে তারপরে তার উপরে তওবা অবধারিত হয়ে যায়। হাদিস সহিহ বুখারী। দুইটা হাদিসের ব্যাখ্যা এখানে আমি বলছি, একটা আবি হুরায়রা, একটা আবু হুরায়রা বা আবি হুরায়রা, আর একটা হচ্ছে আয়েশা সিদ্দিকা। এখন এই দুইটা হাদিসের একই বিষয় হচ্ছে যে যে যখন চুরি করবে সে তখন মুমিন মুসলমান থাকে না। আমরা চোরে সাপোর্ট করেন মুসলমান নাম শুনে না, উসিবলেন জালে মুসলমান নয়, ওকে সাপোর্ট করবেন না। তারপর যারা গাঁজা পাচার করে, বিভিন্ন নেশার জিনিস পাচার করে, ওরা মুসলিম নয়, একদম প্রকাশ্য বুখারীর হাদিস আছে। ওদের সাপোর্ট করা মানে নিজেকে আরও অমুসলিমদের কাতারে দাঁড় করিয়ে দেওয়া, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে আপনার পদক্ষেপ নেওয়া। অবশ্যই অবশ্যই যখন যে জেনা করে ব্যভিচার করে সে তখন মুমিন থাকে না। মদ পানকারী মদ পান করা অবস্থায় মুমিন থাকে না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা মুসা আসলাম বলেছেন যে সকালে মদ পান করলো সন্ধ্যা পর্যন্ত সে আল্লাহর সঙ্গে শিরিক করলো, যে সন্ধ্যায় মদ পান করলো সকাল পর্যন্ত শিরিক করলো। আর এই শিরিক করা মুশরিক অবস্থায় যারা মারা যাবে তারা যা ডাইরেক্ট জাহান্নামে যাবে। অবশ্যই সাবধান হয়ে যাক। খাওয়া আপনারা সেই জিনিস খাবেন যে জিনিসটা আল্লাহ হালাল করেছেন, আর জিনিসটা হারাম করেছেন তা থেকে পরেশ করা লাগবে। আর মদ হারাম হারাম হারাম, কোনো সন্দেহ নেই।